ভারতের টি20-র ভাইস ক্যাপ্টেন শুভমান গিলের পারফরমেন্স তোমরা দেখো। এশিয়া কাপ থেকে তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে এবং তারপর সে 13টা ইনিংস খেলে ফেলেছে এবং একটাও 50 করতে পারেনি, একটাও হাফ সেঞ্চুরি করতে পারেনি বা বড় ইনিংস খেলতে পারেনি। তা সত্ত্বেও তাকে ভাইস ক্যাপ্টেন রাখা হয়েছে। যে প্লেয়ারের দলে জায়গাই নেই সেই প্লেয়ারকে ভাইস ক্যাপ্টেন করে রেখেছে ভারতের দল T20 ক্রিকেটে এবং যশস্বী জয়সওয়ালের মতো প্লেয়ার বাইরে বসে আছে এবং সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার বেঞ্চে বসে আছে, খেলার সুযোগ পাচ্ছে না। সঞ্জু স্যামসন ওপেনিংয়ের জায়গাতে দারুণ পারফরমেন্স করে আসছিল, লাগাতার কনসিস্টেন্ট রান করছিল এবং শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করা হলো এবং সঞ্জু স্যামসনের ওপেনিংয়ের জায়গা চলে গেল, ঠিক আছে। এবং যশস্বী জয়সওয়ালকে তো সুযোগই দিচ্ছে না T20 ক্রিকেটে। যশস্বী জয়সওয়াল কেমন ক্রিকেট খেলে আমরা সবাই জানি, আইপিএলে দারুণ ক্রিকেট খেলেছে আমরা সবাই জানি। তারপর ভারতীয় দল থেকে যতদিন সে T20 খেলেছে দারুণ পারফরমেন্স করেছে, তাবড়তোড় বিধ্বংসী মেজাজে ব্যাটিং করেছে। তা সত্ত্বেও শুভমান গিলকে দলে ফিট করার জন্য এই দুটো প্লেয়ারের বলি দিতে হয়েছে ভারতের দলকে। একটা হচ্ছে সঞ্জু স্যামসন, একটা হচ্ছে যশস্বী জয়সওয়াল। এই দুজন শুভমান গিলকে ফিট করার জন্য চান্স পাচ্ছে না ভারতীয় দলে এবং শুভমান গিল লাগাতার ফেল হয়ে যাচ্ছে। শুভমান গিল ভারতীয় দলে T20-তে ভাইস ক্যাপ্টেন হওয়ার পর 13টা ম্যাচ খেললো এবং 13টা ম্যাচে মাত্র 263 রান করতে পেরেছে এবং তার হাইয়েস্ট স্কোর হয়েছে 47 রান এবং এর থেকে আর বেশি রান করতে পারেনি, বড় ইনিংসে খেলতে পারেনি। এবং তা সত্ত্বেও ভারতের দল কেন যে শুভমান গিলকে দলে নিচ্ছে T20-র দলে সত্যি বুঝতে পারছি না। সবাই তো বলছে কি শুভমান গিলের আমার মনে হয় না কি ভারতের দলে জায়গা হবে, কিন্তু তা সত্ত্বেও জোরমুস্তি শুভমান গিলকে দলে নিয়ে নিচ্ছে বারবার এবং ভালো ভালো প্লেয়ার বাদ পড়ে যাচ্ছে। যশস্বী জয়সওয়াল বাদ পড়ে যাচ্ছে, বেঞ্চে বসে আছে সঞ্জু স্যামসন, তারপর রিঙ্কু সিংকেও ড্রপ করা হয়েছে ভারতের দল থেকে এবং ভারতীয় দল থেকে শুভমান গিল খুবই নিরাশ করছে, পারফরমেন্সই দিতে পারছে না। তা সত্ত্বেও তাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে। কেন জানো? ভাইস ক্যাপ্টেন এই জন্যই করা হয়েছে কি শুভমান গিল যেন বাদ না পড়ে, কেউ তাকে বাদ না দিতে পারে, তাই জন্যই চালাকি করে শুভমান গিলকে করা হয়েছে ভাইস ক্যাপ্টেন। তোমরা নিজেই বুঝতে পারছো, ঠিক আছে। শুভমান গিল নো ডাউট দারুণ প্লেয়ার, টেস্ট ক্রিকেট আর ওয়ানডে ক্রিকেটে দারুণ সে ক্রিকেট খেলে, কিন্তু T20 যেভাবে এখন চলছে সেইভাবে কিন্তু শুভমান গিল আমার মনে হয় না কি সেভাবে খেলতে পারবে এবং তার থেকে বেটার বেটার প্লেয়ার বসে আছে ভারতীয় দল থেকে, সুযোগ পাচ্ছে না। তো আমার মনে হয় যশস্বী জয়সওয়াল বা সঞ্জু স্যামসন যে ভালো পারফরমেন্স করে আসছে, সব দিনই করে, তাদেরকে আমার মনে হয় সুযোগ দেওয়া উচিত। এবং শুভমান গিলের অনেক হলো, 13টা ইনিংস হয়ে গেল, আজকেও সাউথ আফ্রিকার বিপক্ষে মাত্র 2 বলে 4 রান করে সে আউট হয়ে গিয়েছে। তো নিরাশাজনক পারফরমেন্স করছে শুভমান গিল একের পর এক, তা সত্ত্বেও তাকে ভাইস ক্যাপ্টেন করে রেখে দিয়েছে এবং লাগাতার সে ফেল হচ্ছে। তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারো।